তো আর ৫ জন স্টুডেন্ট আমরা নিব ৫ই জুন, আগামীকাল হচ্ছে বৃহস্পতিবার। এটা রাত ১০টা পর্যন্ত সময়সীমা থাকবে। এরপরে যদি আপনি যোগাযোগ করেন, I hope আপনার জন্য কিছু করতে পারবো না। তো আপনি যদি মনে প্রাণে Freelancer হতে চান, ঈদ আসতেছে, টাকা নাই, আসলে সুযোগ বা সময় সবসময় আপনার কাছে আসবে না। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ দয়ায় অনেক ভালো আছি। sk ফ্রিল্যান্সিং টিপসের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। ইতিপূর্বে আমরা একটা মেসেজ আপনাদেরকে দিয়েছিলাম যে sk ফ্রিল্যান্সিং টিপসে আমরা ১০০ জন অনলাইন সার্ভে কোর্সের স্টুডেন্ট নিব। অলরেডি আমাদের ৯৫ জন হয়ে গিয়েছে, তার মধ্যে ৬৩ জন ইনকাম করে উইড্রো দিয়েছে। সেটার রিভিউ আমাদের SK freelancing tips YouTube channel already published হয়েছে এবং আরও কিছু উইড্রো, কিছু রিভিউ অলরেডি হাতে চলে এসেছে। ইনশাল্লাহ আমরা পর্যায়ক্রমে সেগুলো আপনাদের সামনে বা ইউটিউব চ্যানেলে শেয়ার করব। তো আমাদের অলরেডি 95% আমরা ইনক্লুড করেছি, আর অনলি ৫ জন। আজকে যেহেতু হচ্ছে ৪ই জুন, আগামীকালকে হচ্ছে ৫ই জুন। সো আমরা ৫ জন আগামীকালকের ভিতরে ইনশাল্লাহ নিয়ে নিব। আমরা আগামীকালকের পরে ঈদের একটা আসলে ব্রেক থাকবে। তো তারপরে আমরা আসলে cpa marketing শুরু করব। সিপিএ মার্কেটিংয়ের জন্য যে নেটওয়ার্ক অ্যান্ড পেইড ক্যাম্পেইনের জন্য যতগুলো সোর্স আমাদের দরকার অলরেডি আমাদের হাতে এসেছে। ঈদের পরে আমরা সিপিএতে ইনশাল্লাহ ড্রাইভ দিব আমাদের যতগুলা সার্ভিস স্টুডেন্ট আছে তাদেরকে নিয়ে। সো আপনারা যারা এখনও সার্ভে কোর্সে অংশগ্রহণ করতে পারেন নাই বা এই মেসেজটা আপনি দেখেন নাই, যদি আপনি রিয়াল freelancing কাজ করতে চান, রিয়াল Freelancer হতে চান, কোনো প্রকার প্রতারিত হতে না চান এবং আপনি ফার্স্ট অফ অল ইনক্লুড হওয়ার পরে ২ থেকে ৩ দিনের ভিতরে আর্নিং জেনারেট করতে চান, তাহলে sk ফ্রিল্যান্সিং টিপসকে অবশ্যই আপনার টপ 10-এর ভিতরে রাখতে হবে। কারণ হচ্ছে যে এখানে যে স্টুডেন্টই আসুক, প্রথমে যদিও একটু কিউরিওসিটি থাকে যে আমি আসলে যে অ্যামাউন্টটা তাদেরকে পে করতেছি, এখানে যে অ্যামাউন্টটা sk ফ্রিল্যান্সিং টিপস নিচ্ছে, এই টাকা থেকে আপনার পেছনে আইপি অ্যাকাউন্ট কস্টিং 50% প্লাস যাচ্ছে। তারপরে এখানে যারা আসলে পরিশ্রম করতেছে, IT চালাইতে গেলে তো অনেক টাকা খরচ হয়, তো 50% দিয়ে আমরা সব কিছু মেকআপ করার ট্রাই করি। কারণ আমাদের ১০০টা স্টুডেন্ট যখন হয়ে যাবে সার্ভের, এই ১০০ জন নিয়ে আমরা সিপিএ affiliate marketing শুরু করব। তো আর ৫ জন স্টুডেন্ট আমরা নিব ৫ই জুন, আগামীকাল হচ্ছে বৃহস্পতিবার। এটা রাত ১০টা পর্যন্ত সময়সীমা থাকবে। এরপরে যদি আপনি যোগাযোগ করেন, I hope আপনার জন্য কিছু করতে পারবো না। তো আপনি যদি মনে প্রাণে Freelancer হতে চান, ঈদ আসতেছে, টাকা নাই, আসলে সুযোগ বা সময় সবসময় আপনার কাছে আসবে না। ঈদ ঈদের জায়গায় থাকবে, কাজ কাজের জায়গায় থাকবে। সো ঈদের পর আমরা শুরু করব cpa marketing. আপনি হুট করে তো cpa marketing জয়েন করতে পারবেন না, তাও আবার পেইড প্রমোশন, যেখানে 10টা থেকে 15টা ক্লাস থাকবে। আমরা বাইরে থেকে যারা যেমন গুগল অ্যাডসের যারা এক্সপার্ট তাদেরকে হায়ার করব, যে যে জায়গার এক্সপার্ট তাদেরকে হায়ার করব, তাদেরকে একটা বিগ অ্যামাউন্ট আমাদের সম্মাননা দিতে হবে, আমাদের কোর্স ফিটাও হাই থাকবে। সো আমরা বাইরে থেকে স্টুডেন্ট অ্যাভেলেবেল নিব না, আমাদের সার্ভিস স্টুডেন্টগুলোই নিব। যদি আপনি ইনক্লুড হতে চান, আপনার টাকার প্রবলেম থাকে, সো আপনি সরাসরি কথা বলতে পারেন। আমরা আর ৫ জনকে ইনশাল্লাহ সুযোগ দিব। যদি আপনি ইনক্লুড হতে চান, অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং ভিডিওর নিচে আপনার যে নাম্বারটা দেওয়া থাকবে লাস্টে 11 নাম্বার, অবশ্যই আপনি ওই নাম্বার হোয়াটসঅ্যাপে নক না দিয়ে সরাসরি ফোনে কল দিবেন। আর হোয়াটসঅ্যাপের জন্য ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে এবং আমাদের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।